নমস্কার, আমি ঋতুপর্ণা। আজ আমি বানাবো একটা স্পেশাল রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
আজকের রেসিপি চিংড়ি পনিরের যুগলবন্দি। চিংড়ি ও পনির এখানে মিলেমিশে এক হয়ে গেছে। চলুন এবারে রেসিপিটা শুরু করি। নিয়ে নিয়েছি কয়েকটা রসুনের কোয়া, কাজু বাদাম, ক্যাপসিকাম হাফ, কাঁচা লঙ্কা, ব্রেড ক্রাম্বস, ভিনিগার ও ডিম। এখানে আমি পনির ও চিংড়ি মাছ নিয়েছি তিনশো গ্রাম। প্রথমেই পনিরগুলোকে লম্বা পাতলা চৌকো করে কেটে নেব, গায়ে ফুটো ফুটো করে নেব। খোসা ছাড়ানো চিংড়ি মাছগুলোকে রসুন দিয়ে বেটে নেব। ক্যাপসিকাম, কাজু বাদাম ও কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে নেব। এবার একটি ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে ওর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে ক্যাপসিকাম ও কাঁচা লঙ্কার কুচি দিয়ে দেব। পেঁয়াজ ও ক্যাপসিকামগুলো ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি বাটা চিংড়ি ও বাদাম কুচি দিয়ে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এইভাবে ভাজা ভাজা হয়ে গেলে আলাদা একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করব। এবার একটি কড়াতে বেশি পরিমাণ সাদা তেল দিয়ে গরম করব। আলাদা একটি বাটিতে নুন ও গোলমরিচ দিয়ে ডিম ফেটিয়ে রাখবো। জল ও কর্নফ্লাওয়ারের ব্যাটার রেডি করব। কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এবার পনিরের টুকরোর ওপর চিংড়ির পুর দিয়ে আরেকটা পনিরের টুকরো রেখে চেপে গড়ে নেব। এখানে আমি পুর ভরা পনিরগুলোকে দুরকমভাবে ভেজে নিয়েছি। কয়েকটা পুর ভরা পনিরের টুকরোকে ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রাম্ব মাখিয়ে মিনিট দশেক রেখে ছাঁকা তেলে ভেজে নিয়েছি। আর কয়েকটা পনির কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রাম্ব মাখিয়ে ভেজে নিয়েছি। এবার একটি সার্ভিং প্লেটে টিস্যুর ওপর সস ও কাসুন্দি সহযোগে সার্ভ করব। এটি একটি মুখরোচক স্ন্যাক্স হিসেবে কিন্তু খুব ভালো লাগবে। রেডি আমার চিংড়ি পনিরের যুগলবন্দি। আজ এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।
আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ও আমার ফেসবুক পেজের চ্যানেলটাকে ফলো করুন।